আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। মোদি বিরোধীদের দমনে রক্তক্ষয়ী সংঘর্ষ, তোলপাড় সামাজিক মাধ্যম। বিক্ষোভ করলে মাথায় গুলি লাগতে পারে, মিয়ানমারের জান্তার হুঁশিয়ারি। ইউরোপীয় দেশগুলোকে মেরুদণ্ড সোজা করার আহ্বান জানিয়েছে ইরান। পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়ানোর ব্রিটিশ পরিকল্পনার বিরোধিতা করল ইরান। সর্বশেষ পাওয়া সংবাদ অনুযায়ী ভারতের অন্তত ১১টি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে কমপক্ষে ১,১৮৫ বাংলাদেশিকে গুলি ও নির্যাতন করে হত্যা করেছে বিএসএফ। এবং সর্বশেষ জানিয়ে দেব, সরকার যেন জনগণের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালাচ্ছে, বলছে মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। মোদি বিরোধীদের দমনের রক্তক্ষয়ী সংঘর্ষ, তোলপাড় সামাজিক মাধ্যম। মোদি বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে রাজধানীর বাইতুল মোকাররমে পুলিশ ও সরকার দলীয় নেতাকর্মীদের সাথে সাধারণ মুসল্লিদের ত্রিমুখী সংঘর্ষ এবং চট্টগ্রামে হাটহাজারীতে পুলিশের সাথে সংঘর্ষে ৪ মুসলিম নিহতের ঘটনায় তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এ ঘটনায় ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। সংঘর্ষের ভিডিও, ছবি ও খবরগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। নিন্দার ঝড় ওঠে জনে জনে। গতকাল জুমার নামাজের পরেই মোদি বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে বাইতুল মোকাররম এলাকায় সাধারণ মুসল্লি ও ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলে দীর্ঘ সময় ধরে। জুমার নামাজের মোনাজাতের শেষে মুসল্লিদের একাংশ মোদি বিরোধী বিক্ষোভ শুরু করলে মসজিদের উত্তর পাশের ফটক থেকে লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অন্যান্য দিকে জুমার নামাজের পর মোদি বিরোধী বিক্ষোভ মিছিল বের করলে চট্টগ্রামে হাটহাজারীতে পুলিশের সাথে মুসল্লিদের সংঘর্ষ ঘটে। এতে বেশ কয়েকজন আহত হন। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর ৪ জন মারা যায়। এদিকে মোদি বিরোধী বিক্ষোভকারী নিহতের ঘটনায় ব্যাপক তোলপাড় শুরু হয় সামাজিক মাধ্যমে। সংঘর্ষের পর ফেসবুকে অনেক ধীর গতি চোখে পড়ে, অনেক সময় বন্ধ পাওয়া যায়। এ নিয়ে ক্ষোভ জানাতে দেখা গেছে নেটিজেনদের। মুসল্লিদের হতাহতের ঘটনায় ফেসবুক পোস্ট দিয়ে প্রতিবাদ ফেটে পড়েন অসংখ্য মানুষ। মোদি বিরোধীদের দমনের বিরুদ্ধে মারজানা আক্তার লিখেছেন, ক্ষমতার স্বার্থে মোদিকে খুশি করতে নিজ দেশের নাগরিকদের উপর গুলিবর্ষণ। দেখব এই ক্ষমতা কতদিন থাকে। ক্ষমতা কারো চিরদিন থাকে না। ওই দিন বুঝবেন সবকিছুর ফল পাবেন ইনশাল্লাহ। আজিম মোহাম্মদ ইউনূস লিখেছেন, কতটা নির্লজ্জ হলে এত বিরোধিতা থাকা সত্ত্বেও মোদি আসতে পারে। আমি খুশি না, কারণ ওরা বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির বানিয়েছে এবং নিরীহ বাংলাদেশিদের হত্যা করছে। তার সাথে আমাদের শাহজালালের পুণ্যভূমিতে সীমান্তের পাশে একটা মসজিদ তৈরিতে বাধা দিয়েছে। একজন মুসলিম হিসেবে আমি তাকে ঘৃণা করি। শফিউর রহমান সৌরভ লিখেছেন, মসজিদ আল্লাহর ঘর, সেই আল্লাহর ঘরের দিকে বন্দুক তাক করে গুলি ছুড়তে তাদের হাতে একটু কাঁপল না। হয়তো তাদের বেশিরভাগই মুসলিম না, কারণ আমরা জানি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়োগে দেশে কিভাবে হয়। কোথায় তাদের সেই তথাকথিত অসাম্প্রদায়িক চেতনা? ইসলাম বিরোধিতা সেই চেতনা কি কারোর ধর্মীয় উপাসনালয়ের ভেতরে হামলার শিক্ষা দেয়? লজ্জিত এবং ভীত আমি, না জানি কোন গজব আল্লাহ দেন যা সবকিছু তছনছ করে দেবে। দাউদ আজিজের মন্তব্য, ইয়া আল্লাহ, হৃদয়ের রক্তক্ষরণে হচ্ছে আজকের এই দিনে আমাদের মুসলিম দেশে আমরা মুসলমানেরা এই স্বৈরশাসকের হাতে নির্যাতিত। আল্লাহ আপনার কাছে পানা চাই, আপনি আমাদের সাহায্য করুন, আপনার গায়েবী সাহায্য করুন, আমিন। রুবেল আহমেদ লিখেছেন, একজন মুসলিম হিসাবে আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমার আওয়ামী লীগ করা ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, তারা কি করবে? কবরে যাবে না? সারা জীবন কি ক্ষমতায় থাকতে পারবেন? তাদের কি মরণের ভয় হয় না? বিচারগুলো মহান রবের নিকট সঁপে রাখলাম, উনি উত্তম বিচারক। জাহিরুল ইসলাম লিখেছেন, ইন্নালিল্লাহ, স্বাধীনতার ৫০ বছর পরে এসেও মুসল্লিদেরকে স্বাধীনতার প্রতিপক্ষ বানিয়ে নির্বিচারে গুলি করে নিহত ও আহত করছে। মসজিদ এবাদতের স্থান, সেখানে তোমরা গুলি করে, মনে রেখো তোমাদের তকদির খারাপ হয়ে গেছে, এজন্যই মসজিদের ভেতরে নিরীহ মানুষকে গুলি করে হত্যা করছো। একদিন এর বিচার হবে ইনশাআল্লাহ। মোহাম্মদ তালেব উল্লাহ স্বপন লিখেছেন, বাংলাদেশে মোদির আগমনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ। আওয়ামী লীগকে খুব সহজে ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, দেশ বিরোধী অথবা ইসলাম ও মুসলিমদের ব্যাপারে উদাসীন, অসচেতন, অজ্ঞ দল হিসেবে উপস্থাপন করা যাবে। যদিও এটা এখন তাদের খুব একটা ক্ষতি করতে পারবে না, যেহেতু ওরা ক্ষমতা দখল করে আছে, কিন্তু পরবর্তীতে এগুলো ওভারকাম করা তাদের জন্য কঠিন হবে। তাছাড়া মুসলিমরা এখন মুসলিম হিসেবে রাজনৈতিকভাবে বেশি সচেতন হচ্ছে। বিক্ষোভ করলে মাথায় গুলি লাগতে পারে, মিয়ানমার জান্তার হুঁশিয়ারি। সামরিক শাসনের বিরুদ্ধে বিক্ষোভ করতে গেলে মাথা ও পিঠে গুলি করা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ঘোষণায় একথা জানানো হয়েছে। শনিবার গণতন্ত্রপন্থীদের বিশাল বিক্ষোভ কর্মসূচি সামনে রেখে এই হুমকি দিল সেনা শাসকেরা। মিয়ানমারের রাষ্ট্র পরিচালিত MRTV news চ্যানেলে সাম্প্রতিক এক ঘোষণায় বলা হয়েছে, আগের জঘন্য মৃত্যুগুলো ট্র্যাজেডি থেকে শিক্ষা নেওয়া উচিত যে বিক্ষোভে গেলে আপনি মাথা ও পিঠে গুলি লাগার ঝুঁকিতে পড়তে পারেন। নিরাপত্তা বাহিনীকে হত্যার উদ্দেশ্যে গুলি করার অনুমতি দেওয়া হয়েছে কিনা তা অবশ্য পরিষ্কার বলা হয়নি। তাছাড়া মিয়ানমারের জান্তা আগেও বোঝাতে চেয়েছে কিছু হতাহতের ঘটনা বিক্ষোভকারীদের ভেতর থেকে আসা গুলিতেই হয়েছে। তবে সামরিক সরকার এটা ইঙ্গিত দিয়েছে, তারা সশস্ত্র বাহিনী দিবস ঘিরে জান্তা বিরোধী যে কোনো বিক্ষোভ মোকাবেলায় বদ্ধপরিকর। গত ১ ফেব্রুয়ারি সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারের রাস্তায় প্রায় প্রতিদিনই বিক্ষোভ করছে দেশটির গণতন্ত্রকামী জনতা। শুক্রবার বিক্ষোভ হয়েছে দেশটিতে। এদিন মান্দালয়, সাগাইং অঞ্চল, কারেন ও চীন রাজ্যে রাস্তায় নেমেছে বিক্ষোভকারীরা। এ সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছে অন্তত ৪ জন। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলীয় মাইয়েক শহরে বিক্ষোভকারীদের ওপর গুলি চালিয়েছে নিরাপত্তা বাহিনী। তিনি বলেন, দুজনকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। বিপুল সংখ্যক নিরাপত্তা কর্মী থাকায় আমরা মরদেহ আনতে পারিনি। আরেক প্রত্যক্ষদর্শী জানিয়েছে, তিনি চতুর্থ মরদেহ দেখেছেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো শুক্রবার অন্তত ৪ জনের মৃত্যুর কথা বলেছে। অ্যাসিস্ট্যান্স অ্যাসোসিয়েশন ফর পলিটিক্যাল প্রিজনার্সের তথ্য মতে, মিয়ানমারে জান্তা বিরোধী বিক্ষোভে বৃহস্পতিবার রাত পর্যন্ত অন্তত ৩২০ জন নিহত হয়েছেন। সংগঠনটি বলছে, নিহতদের মধ্যে অন্তত ২৫%ই মাথায় গুলি লেগেছে, ফলে তাদের ইচ্ছা করে গুলি করা হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। সূত্র the guardian. ইউরোপীয় দেশগুলোকে মেরুদণ্ড সোজা করার আহ্বান জানিয়েছে ইরান। বিশ্বের অন্যান্য দেশের ওপর ছড়ি ঘোরানোর মার্কিন নীতি প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলেও নিরবিচ্ছিন্নভাবে চলছে বলে অভিযোগ করেছে ইরান। তেহরান বলছে, এ ধরনের দাম্ভিক আচরণের মোকাবেলায় ইউরোপীয় দেশগুলোর উচিত একথা প্রমাণ করা যে তাদের এখনও মেরুদণ্ড রয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাদিব জাদে এক টুইটার বার্তায় এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, আমরা কারোর মধুচন্দ্রিমায় প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করতে চাই না, কিন্তু বলতে চাই আমেরিকায় এখন পম্পেও ধাঁচের কূটনীতি চলছে। তিনি আরও বলেন, আরেকবার ঘুম থেকে জাগানোর প্রচেষ্টা মন্দ হয় না। অন্য দেশের ওপর খবরদারি করার মার্কিন আচরণ ট্রাম্পের আমলে শুরু হয়নি এবং ট্রাম্পের বিদায়ও তা শেষ হবে না। তিনি ইউরোপীয় দেশগুলোকে উদ্দেশ্য করে বলেন, ইউরোপীয় ইউনিয়নের প্রতি বন্ধুত্বপূর্ণ উপদেশ, মেরুদণ্ড সোজা করুন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন এক বক্তব্যের জবাব দিতে গিয়ে দৃশ্যত খাতিবজাদে নিজের অফিসিয়াল টুইটার পেজে এই পোস্ট দিয়েছেন। ব্লিনকেন সম্প্রতি বলেন, যে কোনো দেশ রাশিয়ার নর্ড স্ট্রিম 2 পাইপলাইন নির্মাণের কাজে মস্কোকে সহযোগিতা করবে, সে দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হবে।
পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়ানোর ব্রিটিশ পরিকল্পনার বিরোধিতা করল ইরান। ব্রিটিশ সরকার তার পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়ানোর যে বিতর্কিত ঘোষণা দিয়েছে তার বিরোধিতা করেছে ইরান। তেহরান বলেছে, পরমাণু প্রযুক্তিকে শুধুমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার করতে হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন গত ১৬ মার্চ ঘোষণা করেন, রাশিয়া ও চীনের পক্ষ থেকে উত্থাপিত কথিত চ্যালেঞ্জ মোকাবেলায় আরও পারমাণবিক অস্ত্র তৈরি করবে তার সরকার। তার এই ঘোষণার প্রতিক্রিয়া জানাতে গিয়ে রাশিয়ায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত প্রভাবশালী কূটনৈতিক কাজেম জালালি বলেন, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটিতে স্বাক্ষরকারী দেশ হিসেবে ব্রিটেন তার পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়াতে পারে না। এই চুক্তিতে পরমাণু প্রযুক্তিকে শুধুমাত্র বেসামরিক কাজে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে। জালানি বলেন, ইরান শান্তিপূর্ণ কাজে ব্যবহার করার জন্য তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে এবং আমরা কোনো অবস্থায় পরমাণু অস্ত্র তৈরির পক্ষপাতী নই। ব্রিটেনের পরমাণু অস্ত্রের ভান্ডারে বর্তমানে প্রায় ১৯৫টি ওয়ারহেড রয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী এমন এই অস্ত্র উৎপাদনে বাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে, যখন ২০১৫ সালে লন্ডন তার পারমাণবিক অস্ত্রের সংখ্যা ১৮০টিতে নামিয়ে আনার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল। সর্বশেষ পাওয়া সংবাদ অনুযায়ী ভারতের ১১টি যুদ্ধ বিমান বিধ্বস্ত। বেশ কয়েক মাস ধরেই কোনো না কোনো কারণ ছাড়াই ভারতে একের পর এক যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটছে। বছরেই পৃথক ১০টি ঘটনায় অন্তত ১১টি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। এসব ঘটনায় ২২ জন নিহত হয়েছেন। অবশ্য কয়েকটি বিমান পাকিস্তানের হাতেও ধ্বংস হয়েছে। ভারতের সর্বশেষ গত ৮ আগস্ট রাতে একটি সুখোই SU MKI যুদ্ধ বিমান আসাম রাজ্যের তেজপুরে টহলরত অবস্থায় বিধ্বস্ত হয়েছে। ভারতের বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে, গত ৩রা জুন ১৩ আরোহী সহ নিখোঁজ হয় AN-32 বিমান। পরে বিমানটি বিধ্বস্ত অংশ উদ্ধার করা হয়। গত মার্চে ভারতীয় বিমান বাহিনীর দুটি মিগ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। ৮ মার্চ পাখির সঙ্গে ধাক্কা লেগে একটি মিগ-21 ও মাসের শেষের দিকে যোধপুরে বিধ্বস্ত হয় মিগ-27। গেল ফেব্রুয়ারি মাসে ঘটে সবচেয়ে বড় ভারতের জন্য দুর্ঘটনা। এ মাসে ৬টি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। বালাকোটে ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে এই ঘটনা ঘটে। ১ ফেব্রুয়ারি পরীক্ষামূলক উড্ডয়নের সময় বিধ্বস্ত হয় মিরেজ ২০০০। এভাবেই ভারতে একের পর এক বিধ্বস্ত হচ্ছে যুদ্ধ বিমান এবং হতাহত হচ্ছে পাইলটেরা। বাংলাদেশ ভারত সীমান্তে কমপক্ষে ১১৮৫ বাংলাদেশিকে গুলি ও নির্যাতন করে হত্যা করেছে ভারতীয় বিএসএফ বাহিনী। গত ১০ বছরের তুলনায় ২০২০ সালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দ্বারা সর্বাধিক বাংলাদেশি নাগরিক হতাহত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। যদিও দিল্লি প্রতিবাদ আশ্বাস দিয়েছে যে এই হত্যাকাণ্ড শূন্যে নামানো হবে। দুদেশের সীমান্ত বাহিনীর মহাপরিচালকেরা ভারতে সম্মেলনে যোগ দিয়েছে। চলতি বছরের জানুয়ারি ১ তারিখ থেকে ডিসেম্বরের মধ্যে সীমান্তবর্তী অঞ্চলে কমপক্ষে ৪৫ জন বাংলাদেশি নাগরিককে গুলি করে বা নির্যাতন করে হত্যা করেছে বিএসএফ। মানবাধিকার সংগঠনগুলোর মতে ২০১০ সালের পর থেকে সীমান্ত হত্যা কমতে শুরু করেছিল, পরে সেটি আবারও বাড়তে শুরু করে। ২০১৯ সালে বিএসএফ এর গুলি বা নির্যাতনে সর্বাধিক ৪৩ জনের মৃত্যু হয়। পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ২০১৯ সালের জুলাই মাসে জাতীয় সংসদে বক্তব্য দিতে গিয়ে জানান, বিএসএফ কর্তৃক ২০০৯ সালে সীমান্ত হত্যার সংখ্যা ছিল ৬৬, ২০১০ সালে ৫৫, ২০১১ ও ১২-তে ২৪, ১৩-তে ১৮ জন, ১৪ সালে ২৪, ১৫ সালে ৩৮, ১৬ সালে ২৫, ১৭ সালে ১৭ এবং ১৮ সালে মাত্র ৩ জন। তবে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র তথ্য অনুযায়ী ২০১৩ সালে ২৬, ১৪ সালে ৩৩, ১৫ সালে ৪৬, ১৬ সালে ৩১, ১৭-তে ২৪, ১৮ সালে ১৪ এবং ১৯ সালে ৪৩ সীমান্ত হত্যার ঘটনা ঘটেছে। তবে সীমান্ত অঞ্চলে যারা আহত বা অপহরণের শিকার হয়েছে তাদের এই হিসাব অন্তর্ভুক্ত করা হয়নি। মানবাধিকার সংস্থার মতে ২০০০ সাল থেকে ২০১৯ সালের মধ্যে বাংলাদেশ ভারত সীমান্তে কমপক্ষে ১১৮৫ বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ।